হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর আমি আপনার সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমাকে অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করে বলে যে আপু কেন আপনি আগের মতন ভিডিও শেয়ার করেন না, আপনার ফ্যামিলিতে কি কোনো প্রবলেম হয়েছে? আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আমরা অনেক ভালো আছি। আমি লাস্ট ইয়ারে আমি প্রেগনেন্ট ছিলাম, এই জন্য আমি আপনার সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই গুড নিউজটা আমি আপনার সাথে শেয়ার করিনি কারণ আমি একটু শাই ফিল করি, এই জন্য আমি শেয়ার করিনি। তবে আমার এই প্রেগনেন্সির জার্নিটা খুবই খারাপ ছিল, এই জন্য আমি কোনো ভিডিও শেয়ার করিনি। অনেক ইউটিউবার আছে, তারা আমি দেখেছি তারা প্রেগনেন্ট অবস্থায় তারা তাদের দেখা যায় এভরিডে তারা ব্লগ শেয়ার করে। আমার এই জার্নিটা খুবই খারাপ ছিল। এটা আমার হচ্ছে থার্ড প্রেগনেন্সি। আর আমাদের থার্ড বেবি বয়, মাশাল্লাহ আমরা অনেক হ্যাপি। আর বেবির নাম রেখেছি লিবান ইসলাম ফারাজ, ও এখন ফাইভ মান্থ।
লিবান কান্না করতেছি, তাই আমি ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না। আর আমি প্রথমেই বলতে ভুলে গিয়েছি, ও জানুয়ারি ছয় তারিখে হয়েছে। আর ও হওয়ার উপলক্ষে আমি এখানে সবাই মিষ্টি দিয়েছি আর এই ভিডিওটা শেয়ার করলাম। আর বাংলাদেশেও সবারই আত্মীয় স্বজন মিষ্টি দেওয়া হয়েছে, তারপর মাদ্রাসায় মিলাদ পড়ানো হয়েছে, আকিকাটাও দেওয়া হয়েছে। আর এই ভিডিওগুলো আমার কাছে ছিল, ভিডিও ডিলিট হয়ে গেছে তাই শেয়ার করতে পারলাম না। আর ওর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর দেখা যায় ওর ঘুম খুবই কম হয়, ডে টাইম নাইট টাইম, এতে করে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। দেখা যায় ডে টাইমে আমাদের কিচেনে রান্না বাড়া আগে যে আমি টাইম মতন করতাম, এগুলো টাইম মতন করতে পারি না, একটু কষ্ট হয়ে যাচ্ছে, করার কিছু নেই যেহেতু ছোট। আর আগের মতন আমি ভিডিও দিতে পারবো না, আগে যেমন আমি এভরিডে ভিডিও দিতাম, এখন হয়তোবা মাঝে মাঝে আমি আপনার সাথে ভিডিও শেয়ার করব। আর এই তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।